আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে যত রাজনৈতিক দলগুলো আছে, আমার মনে হয় প্রায় 40টার বেশি নিবন্ধিত রাজনৈতিক দলগুলো আছে, তার মধ্যে একটা দল সততা, নিষ্ঠা, ন্যায় সব কিছুতে সবার থেকে এগিয়ে আছে। সে দলটা আশা করি আপনারা সবাই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল, অন্যান্য দলের তুলনায় এই দলটা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন তো অন্যান্য দলের যেখানে চেইন অফ কমান্ড, আমিরের আনুগত্য মানার তেমন প্রবণতা কিন্তু অন্যান্য দলের ভিতরে নাই। হ্যাঁ, কিন্তু আপনি যদি চিন্তাভাবনা করেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী যারা, সদস্য যারা, যারা ভালোবাসে, প্রত্যেকটা মানুষই নামাজি। অন্য কোনো দলের ভিতরে আপনি 100% নামাজি মানুষ পাবেন না, এটা শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামীতে আপনি পাবেন। এবং আমরা সকলেই জানি জুলাই আগস্টে যেই আন্দোলনটা হয়েছে, এই আন্দোলন সহ পূর্বের সমস্ত আন্দোলনে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের অনেক আত্মত্যাগ আছে। বিগত 16 বছরে আওয়ামী ফ্যাসিস্টদের হাতে এই বিগত সরকারের সময় সবচেয়ে বেশি নির্যাতিত দলটার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসলামের বাতিকে কখনো ফু দিয়ে নিভানো যায় না। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন তারা চায় যে তাদের মুখের ফু দিয়ে আমার ইসলামটাকে তারা শেষ করে দিবে, ধ্বংস করে দিবে, ষড়যন্ত্র করে সব কিছু তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবে। কিন্তু আল্লাহ বলছেন না, সেটা কখনো হতে দেওয়া হবে না, বরং আমার ইসলামকে আমি যে কোনোভাবেই প্রজ্বলিত করবো। এখন দেখেন, যেই দলটাকে গত 16 বছর সবচেয়ে বেশি আক্রমণ করা হলো, নির্যাতন করা হলো, এমনকি যদি আপনারা দেখেন যে সাবেক ছাত্র শিবিরের সভাপতি যিনি ছিলেন দেলাওয়ার হোসেন ভাই, এরপরে আপনার শফিকুল ইসলাম মাসুদ ভাই, তাদেরকে যেভাবে রিমান্ডে নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়ার পরে আদালতে তারা হেঁটে যেতে পারেন নাই, কোলে করে দুই তিনজন পুলিশ তাদেরকে কোলে করে তাদেরকে হাসপাতালে কারাগারে নিয়ে গেছে অথবা তাদেরকে কোর্টে হাজির করেছে। এত অত্যাচার, এত নির্যাতন করার পরে এই দলের একজন দিনের দায়ীকেও তারা আল্লাহর রাস্তা থেকে এক চুল পরিমাণ পর্যন্ত সরাই দিতে পারে নাই। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এত কষ্ট দেওয়ার পরে, এত জুলুম নির্যাতন করার পরে একজন দিনের দায়ীকেও আল্লাহর রাস্তা থেকে সরানো সম্ভব হয়নি। তার মানে কি বোঝা গেল, আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে খুব অনতিবিলম্বে, খুব কম সময়ের মধ্যে আমরা দেখতে পাবো ইসলামের রাজ বাংলাদেশে কায়েম হবে এবং সেটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাত ধরেই হবে ইনশাআল্লাহ। সকলে এই দলটাকে সাপোর্ট করেন, এই দলের পক্ষে কাজ করেন, দেখবেন ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে এবং সমস্ত তন্ত্র মন্ত্রের অবসান ঘটিয়ে বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে, এটা আমরা সকলে চাই। কোরআনের আইন প্রতিষ্ঠিত হলে পারে প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে। কোরআনের আইন প্রতিষ্ঠিত হলে পারে প্রত্যেকটা মানুষের ভিতরে সুখ আসবে, শান্তি আসবে। এজন্য এই দলটার সাথে থাকা। এখন আপনি মনে করতে পারেন যে হুজুর আপনি এই একটা দলের কথা আপনি বললেন, অন্য দল অবশ্যই আছে, অন্যান্য দলগুলো আছে। কাজেই অন্যান্য যত দল আছে সমস্ত দলগুলো আর এই দলটার ভিতরে আপনি দেখবেন যে তাদের মানবতা, তাদের ন্যায় নিষ্ঠা, তাদের কর্ম পরিকল্পনা সব কিছু দেখার পরে যদি আপনার ভালো মনে হয়, অবশ্যই এই দলটা আপনার জন্য করা অবশ্যই দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করে দিক।